হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। তো সকালে ঘুম থেকে উঠে আমার যেটা কাজ থাকে, সকালে ঘুম থেকে উঠে বাসি ঘরটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে এই যে বাবা মার ঘরে মা বিছানার চাদরটা তুলে দিয়েছিল, তো তার জন্য আমি আর একটা নতুন অন্য বিছানার চাদর পেতে দিলাম আর কি। তারপরে এই যে বালিশের কভারের কভারগুলো আমি লাগিয়ে দিচ্ছিলাম। তো এই বিছানার সেটের আর কি পাশ বালিশের কভারটা ছিল না, তো অন্য আর একটা লাগিয়ে দিলাম। তো এই যে বিছানাটা গুছিয়ে তারপর আমি আবার ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তো এই যে আমার ঘরগুলো সব কমপ্লিট হয়ে গেল ঝাড় দেওয়া। তারপরে এই যে কত কাচাকুচো হয়েছিল, আর মেঘলার দিনে দু বালতি কেচেছিলাম আজকে। তো মেঘলার দিনে এই যে দেখো এত পরিমাণে মেঘ হয়েছে, আর কেচে দেওয়ার কিছুক্ষণ পর থেকে আর কি বৃষ্টি শুরু হয়ে গেছিলো। মানে দেখো এত পরিমাণে মেঘ হয়েছে, দেখাই যাচ্ছে পুরো মেঘগুলো উড়ে উড়ে যাচ্ছিলো। বেশ ভালোও লাগে এগুলো দেখতে, কালো মেঘ পুরো। আর আমি এই যে জামা কাপড়গুলো মেলে দিচ্ছিলাম, দেখো আজকে দু বালতি জামা কাপড় হয়েছিল কেচে দিয়েছি। আর বিছানার চাদর মাদর সবই মা তুলে দিয়েছিল, তো তার জন্য আর কি বেশি কাচাকুচো হয়ে গেছিলো। আর আমিও কি অনেক জামা প্যান্ট হয়ে গেছিলো, তো সেগুলো কেচে দিয়েছি। কদিন ধরে তো বৃষ্টি লেগেই আছে, জামা কাপড় ঠিকঠাক এমনিতেই শুকোচ্ছে না, আবার আজকে অনেক জামা কাপড়ও কেচে দেওয়া হয়েছিল। তো এরকম বৃষ্টির দিন তো খুব ভালোই লাগে এমনি, কিন্তু এই যে জামা কাপড়গুলো শুকায় না তখন আবার বিরক্তিকর লাগে। আর বিশেষ করে বাড়িতে তো এখন বাচ্চা আছে, ওই জন্য জামা কাপড় না শুকালে খুবই অসুবিধা। আর আমি এই যে এদিকে জামা কাপড়গুলো মেলে দিচ্ছিলাম, আর এত পরিমাণে হাওয়া হচ্ছিলো, প্রচণ্ড হাওয়া হচ্ছিলো, ঝড়ের মতো একদম হাওয়া হচ্ছিলো। এই যে বিছানার চাদর তো তোমাদের আগেই বললাম মা তুলে দিয়েছিলো, এই যে বিছানার চাদরটাও আমি আর কি মেলে দিলাম। তারপরে আমাদের ঘরের মশারিটাও আজকে কেচে দিয়েছিলাম, তো মশারিটা আমি মেলতে ভুলে গেছিলাম ওখানে থুয়ে, তো পরে এসে আর একবার মেলে দিয়েছিলাম। তো যাই হোক, আবার বেশি হাওয়া ছিল তো তার জন্য শুকিয়েও গেছিলো কিছু জামা কাপড়। আজকে প্রচণ্ড হাওয়া হচ্ছিলো, তো তার জন্য শুকিয়েও গেছিলো কিছু জামা কাপড়। তো তারপরে দেখো এই যে আমাদের ফুল বাগান দেখো, মানে কতগুলো হলুদ জবা ফুটেছিল আজকে, অনেক হলুদ জবা ফুটেছিল, আর সাদা জবাও অনেক ফুটেছিল, আর লাল জবা ফুটেছিল একটা। আর এইদিকে দেখো এই বেগুনি কালারের অপরাজিতাটা কত সুন্দর, কতগুলো ফুটেছে দেখো, একদম গাছটা এত সুন্দর লাগে দেখতে, মানে খুবই ভালো লাগে। আর নিচে যেটা ছিল ওটা হচ্ছে অরেঞ্জ কালারের একটা জবা। আমাদের আর একটাও জবা ছিল পিঙ্ক কালারের, কিন্তু গাছটা যাই হোক কোনো কারণে মরে গেছে আর কি, মানে ওই গাছটা আর হয়নি, কিছুদিনের মধ্যেই মারা গেছিলো ওই গাছটা। তো এত সুন্দর হতো পিঙ্ক কালারটা, খুব সুন্দর, আর ফুলগুলো হতো খুব বড় বড়, মানে খুব সুন্দর লাগতো। তো তারপরে এই যে সমস্ত কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করে আমি রান্না করতে মানে রান্না করতে চলে এসেছিলাম। আর বাবাও আজকে বাড়ি ছিল না, আর মা গেছিলো আজকে মানে আমাদের এখানে একটু দরকার ছিল পাড়ায়, তো সেখানে গিয়েছিল। আর আমি এই যে এই রান্না করতে করতে বাসনগুলো এদিকে মেজে নিচ্ছিলাম, না হলে আবার লেট হয়ে যাবে অনেকটাই, তো তার জন্য রান্না করতে করতে বাসনগুলো মেজে নিচ্ছিলাম। আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, বাবা মানে গেছিলো আর কি গ্রামের বাড়িতে, ওখানে আমাদের ওখানে আম পারবে বলছিল জেঠু, তো সেখান থেকেই আম নিয়ে এসেছিলো, কিছু কাঁঠালও নিয়ে এসেছিলো। তো তোমাদের সাথে আমার শেয়ার করা হলো না আর কি এই ভিডিওটাতে। এই যে তোমাদের সাথে আবার গল্প করতে করতে এদিকে আমার মাজা ধোয়াও কমপ্লিট হয়ে গেল বাসনগুলো, অনেকগুলোই বাসন হয়েছিল আজকে। আর মা যেহেতু ওই যে পাড়ায় একটু বললাম দরকার আছে, ওখানে গিয়েছিল বলে মানে আমি বুঝতে পারিনি যে মা ওখানে যাবে, না হলে অনেক তাড়াতাড়ি হয়ে যেত, মানে সকালে বসে থেকে থেকে কাজ করছে আর কি, তার জন্য অনেকটা লেট হয়েও গেছিলো। আর এদিকে বাসনগুলো মাজা কমপ্লিট হয়ে গেল। আর ওইদিকে আমি আবার মোচাগুলো ভেজে রেখেছিলাম, ওই মোচাগুলো দিয়ে তরকারি করব। তো তার জন্য এইদিকে আমি আবার তরকারি বসিয়ে দিলাম, মানে মোচাগুলো মোচার তরকারি করব, ভেজে রেখেছিলাম, তো সেটার আর কি তেল পেরে নেব মশলা দিয়ে। তো এই যে এইদিকে আবার মোচার তরকারিটা হয়ে গেছিলো, আর অনেকটা লেট হয়ে গেছিলো দেখে এইদিকে আর একটা আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম, এই যে এইদিকে কাঁঠালের ঝালটা বসিয়ে দিয়েছিলাম, কারণ অনেকটাই লেট হয়ে গেছিলো, না হলে আবার বাবা চলে আসবে ওইদিকে, তার জন্য আমি আরেকটা কড়াই বসিয়ে দিলাম এইদিকে, না হলে অনেকটাই লেট হয়ে যেত। তো আজকের ভিডিও বেশি বড় হয়নি, এতটাই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা। আর এই যে আজকের রেসিপিটা ছিল, চলো টাটা।